বাংলা নববর্ষ বাঙালির সার্বজনীন উৎসবের দিন। বছরের এই দিনে আমি সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সেই সাথে অভিনন্দন জানাই আমাদের এই অঞ্চলের যে কমিউনিটি রেডিও, রেডিও সারাবেলা, এই রেডিও সারাবেলার নবম প্রতিষ্ঠাবার্ষিকী। এই নয়টা বছর ধরে রেডিও সারাবেলা এই অঞ্চলে অনেক অনেক কাজ করেছে। এরা তথ্য নিয়ে কাজ করেছে। তথ্য নিয়ে কাজ করতে করেছে বলতে গেলে যেমন আমাদের এই জেলার বিরাট একটা অঞ্চল চর বেষ্টিত, মাঝখানে বিশাল ব্রহ্মপুত্র নদ, ওই পারের খবর স্যাটেলাইটে পাওয়ার আগেই এই অঞ্চলের মানুষ সেই খবর পেয়ে বসে। বিশেষ করে দুর্গম অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা, মানুষের বিপদ আপদের যে সংবাদ, এই সংবাদ বরাবরই প্রচার করে আসছে রেডিও সারাবেলা। শুধু তাদের কার্যক্রম এখানেই সীমাবদ্ধ নয়, তারা এতদ অঞ্চলের সামাজিক, সাংস্কৃতিক এবং বিভিন্ন ধর্মের কর্মকাণ্ডে প্রচার মাধ্যম হিসাবে দারুণভাবে কাজ করছে। এই রেডিওর প্রধান সহ কর্মকর্তা, কর্মচারী যারা মাঠে ময়দানে ছুটে বেড়ায়, অনুষ্ঠান করে, অনুষ্ঠানের সংবাদ সংগ্রহ করে, মানুষ যেখানেই বিপন্ন সেখানেই ছুটে যায়, মানুষের যেখানেই আনন্দ সেখানেই ছুটে যায়, যেখানে উৎসব তারা সেখানেই ছুটে যায়, সংবাদ সংগ্রহ করে এবং দিন শেষে এই অঞ্চলের মানুষের কাছে সেই সব নিউজ, সেই সব সংবাদ, গুরুত্বপূর্ণ সংবাদগুলো পৌঁছিয়ে দেয়। তাদের এই কর্মকাণ্ডের ফলশ্রুতিতে তারা জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে বেশ কিছু অ্যাওয়ার্ডও অর্জন করেছে। আমি রেডিও সারাবেলার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। এর কার্যক্রম আরও বিস্তৃত হোক, আরও ব্যাপক হোক, এই কামনা করছি।